প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতার ৯৫ পৃষ্ঠা থেকে ৭.২ প্রতিসম বহুপদী সিস্টেমেটিক পলিনোমিয়াল এর একটি জোড়াই কাজের সমাধান দেখব। তো দেখো, প্রতিসম বহুপদী বলতে কি বোঝায় সে সম্পর্কে আগে একটু ধারণা আমরা নিই। এখানে বলা হয়েছে একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে প্রতিসম বহুপদী রাশি বলে। তার মানে এখানে কি বোঝাইছে লক্ষ্য করো, একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশি যদি থাকে এবং এই বহুপদী রাশির মধ্যে যে কোনো দুইটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে প্রতিসম বহুপদী রাশি বলে। যেমন এক নম্বরে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, দুই নম্বরে এক্স ওয়াই, তিন number x square plus y square minus x minus y plus one, চার number x y plus y z plus z x. তো এখানে এই এক নাম্বারটা একটু লক্ষ্য করে দেখো, এখানে বলা হয়েছে যে প্রতিসম বহুপদী রাশি হতে হলে কি হতে হবে, যে কোনো দুইটি চলক যদি স্থান বিনিময় করি তাহলে ওই রাশিটির কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে এক নম্বরে বলা হয়েছে এক্স প্লাস ওয়াই, তো এই রাশিটির যদি আমরা এই এক্স এর স্থানে ওয়াই এবং এই ওয়াই এর স্থানে এক্স বসাই তাহলে এ রাশিটির কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে এক্স এর স্থানে আমরা বসালাম কত, ওয়াই বসালাম, এবং ওয়াই এর স্থানে আমরা বসালাম কত, এক্স। তো এর তো কোনো পরিবর্তন হলো না, কারণ দুইটাই প্লাস, ওয়াই এখানেও প্লাস এখানেও প্লাস, আবার এক্স এখানেও প্লাস আবার এখানেও প্লাস। তাহলে এখানে যদি সাজিয়ে লিখি তাহলে কি হবে, এক্স প্লাস ওয়াই। তো দেখার কোনো পরিবর্তন হলো না। এই যে এখানে এক্স প্লাস ওয়াই আছে, আমরা এটা পেলাম স্থান বিনিময় করে। আবার এখানে শুরুতেও আমাদের কি ছিল, এক্স প্লাস ওয়াই ছিল।
তো আশা করি তোমরা বুঝতে পারতেছ। তো দেখো জোড়াই কাজটিতে কি বলা আছে সে বিষয়ে একটু আমরা দেখে নিই। জোড়াই কাজে বলা আছে, ১. উপরের প্রতিসম বহুপদী রাশির উদাহরণে দেওয়া রাশিগুলো কোন প্রতিসম বহুপদী রাশি কারণসহ ব্যাখ্যা করো। আচ্ছা, একটু পরেই ব্যাখ্যাটা আমরা দেখতেছি। নাম্বার ২, প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট ৫টি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো ৫টি সমমাত্রিক বলা হয়েছে, তার মানে ওই বহুপদী রাশিগুলোতে অবশ্যই প্রতিটা পদের মাত্রা সমান থাকতে হবে। তো চলো এর সমাধানগুলো আমরা দেখে নিই। নাম্বার ১ এর ১ নাম্বার, এখানে দেখো আমাদের ১-এর ১ নাম্বারে যেই রাশিটি দেওয়া ছিল সেটি দেওয়া ছিল এক্স প্লাস ওয়াই দেওয়া ছিল। তো এখানে আমরা ধরে নিয়েছি, ধরি P of x comma y সমান এক্স প্লাস ওয়াই, তার মানে এই রাশিটি ধরে নিয়েছি। এখন আমরা কি করব, এই রাশিটির স্থান বিনিময় করব যে কোনো দুটি চলকের, সেটা একটা এক্স চলকের আর আরেকটা ওয়াই চলকের, এই দুটার স্থান আমরা কি করব, বিনিময় করব। তো এক্স সমান ওয়াই এবং ওয়াই সমান এক্স বসিয়ে পাই। তো দেখো P of y comma x, তার মানে এখানে ধরেছিলাম আমরা কি এক্স কমা ওয়াই ধরেছিলাম, আর এখানে ধরলাম কি ওয়াই কমা এক্স, মানে স্থানটা আমরা বিনিময় করেছি যে এক্স এর জায়গায় ওয়াই আর ওয়াই জায়গায় এক্স। তাহলে কি পাবো যে এখানে রাশিটা কি ছিল এক্স, এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো ওয়াই, এই যে ওয়াইটা বসায় দিলাম। আবার ওয়াই এর এই যে এখানে আছে কত এক্স, এক্স এর জায়গায় আমরা কত বসাইছি, এই যে এখানে ওয়াই ছিল, ওয়াই এর জায়গাতে আমরা এক্স বসাইলাম। এটাকে যদি আবার সাজিয়ে লিখি তাহলে কি হবে এক্স প্লাস ওয়াই। তো এক্স প্লাস ওয়াই এটাই আমরা কিন্তু ধরেছিলাম P of x comma y, যাই যে এটা ধরেছিলাম, এটা ধরেছিলাম কিন্তু আমরা। তো দেখো যা ধরেছিলাম সেটা আমরা পেয়ে গেলাম, পূর্বেরটাই তাহলে থেকে গেল এটা। তো যেহেতু রাশিটির এক্স কমা ওয়াই চলক দুটির স্থান বিনিময় করলে রাশিটি একই থাকে, অর্থাৎ রাশিটি অপরিবর্তিত থাকে, সুতরাং প্রদত্ত রাশি একটি প্রতিসম রাশি। তাহলে এর স্থান বিনিময় যে কোনো দুটি চলকের স্থান বিনিময় করার পরও যদি সেটা অপরিবর্তিত থাকে, অর্থাৎ পরিবর্তন না হয়, তাহলে সেটা প্রতিসম বহুপদী রাশি। এগুলো আমাদের ১ নম্বর সমাধান।
এবার চলো আমরা 2 নাম্বার সমাধানটা দেখে নিই। একের 2 নাম্বারে আমাদের প্রদত্ত রাশিটি ছিল এক্স ওয়াই। তো আমরা এখানে ধরে নিলাম যে ধরি Q comma X comma Y সমান এক্স ওয়াই। তো এখন এক্স সমান ওয়াই এবং ওয়াই সমান এক্স বসিয়ে পাই, অর্থাৎ আমরা এক্স এবং ওয়াই এর স্থান বিনিময় করছি। তো সেক্ষেত্রে আমরা এখানে কি ধরেছিলাম যে এক্স এর পরিবর্তে আমরা ধরেছি ওয়াই, এক্স এর পরিবর্তে ওয়াই, অর্থাৎ এখানে এক্স আছে তাই আমরা ওয়াই দিলাম, আবার এখানে ওয়াই আছে এখানে এক্স দিলাম। তাহলে এখানে এইখানে কি আছে? এক্স আছে, এক্স এর পরিবর্তে কি হবে? এক্স এর পরিবর্তে হবে ওয়াই, আবার এই ওয়াই এর পরিবর্তে হবে কি এক্স। আচ্ছা, তাহলে এটাকে যদি আবার একটু সাজিয়ে লিখি তাহলে কি হবে? এক্স দ্বারা ওয়াই কে গুণ করলে এক্স ওয়াই, এক্স ওয়াই। এটাই কিন্তু আমরা ধরেছিলাম, এই যে এটাই ধরেছিলাম, কিন্তু তা আমরা আগেরটাই ফিরে পেলাম। তাহলে কি কোনো পরিবর্তন হলো? পরিবর্তন হলো না। যেহেতু রাশিটির এক্স কমা ওয়াই চলক দুইটির স্থান বিনিময় করলে রাশিটি একই থাকে, অর্থাৎ রাশিটি অপরিবর্তিত থাকে, সুতরাং প্রদত্ত রাশিটি একটি প্রতিসম রাশি। এবার 3 নাম্বার দেখব। নাম্বার 3, 3 নাম্বারে রাশিটি দেওয়া ছিল হচ্ছে X square Y square minus X minus Y plus 1। তো এটাই আমরা ধরে নিলাম, ধরি আর অফ এক্স ওয়াই সমান হচ্ছে X square Y square, X square plus Y square minus X minus Y plus 1। তো এখন এক্স সমান ওয়াই এবং ওয়াই সমান এক্স বসিয়ে পাই। তো দেখো যেখানে এক্স আছে, এক্স এর জায়গায় আমরা কি বসাবো? ওয়াই, এবং ওয়াই এর জায়গায় কি বসাবো? এক্স। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের জায়গায় কি হবে? ওয়াই স্কোয়ার হবে, এই যে ওয়াই। আবার ওয়াই এর জায়গায় কি হবে? এক্স হবে, এবং এই যে এক্স এর জায়গায় হবে কি ওয়াই, ওয়াই এর জায়গায় হবে এক্স, এবং প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ানটা ঠিকই থাকবে।
তো এই রাশিটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কিভাবে লিখতে পারি দেখো, ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার সবই প্লাস, দুটাই প্লাস, তাই এখানে plus x square plus y স্কোয়ারটা আমরা সাজিয়ে লিখলাম প্লাস ওয়াই স্কোয়ার, এবার মাইনাস এক্স, এই যে মাইনাস এক্স, আবার মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, এই যে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ানটা ঠিকই থাকলো। তো এটা সমান আমরা কি ধরেছিলাম, এটা সমান ধরেছিলাম R of x comma y। তো দেখো এই যে এটাই ধরেছিলাম আর সমান R of x comma y, আমরা এটা পেয়ে গেলাম। তো রাশিটির কোনো পরিবর্তন কিন্তু হলো না। তো যেহেতু রাশিটি এক্স কমা ওয়াই চলক দুইটি স্থান বিনিময় করলে রাশিটি একই থাকে, অর্থাৎ রাশিটির অপরিবর্তিত থাকে, সুতরাং প্রদত্ত রাশিটি একটি প্রতিসম রাশি। আশা করি বুঝতে পারতেছো তোমরা। তো এবার আমরা এক নম্বরের লাস্টের যে 4 আছে, 4 নম্বর অঙ্কটি দেখব। তো 4 নম্বরে বলা আছে একটি রাশি দেওয়া আছে, রাশিটি হচ্ছে x y x y plus y z plus z x, এই রাশিটি দেওয়া আছে। তো আচ্ছা, আমরা এক্স এর পরিবর্তে ওয়াই এবং ওয়াই এর পরিবর্তে এক্স বসাবো, আর এটা আমরা ধরে নিলাম, ধরি R of x comma y comma z সমান হচ্ছে x y plus y z plus z x. তো মানটা যখন এক্স সমান আমরা ওয়াই ধরলাম, ওয়াই সমান যখন জেড ধরলাম, তখন এই যে এই এখানে কি আছে দেখো তো, এক্স এর পরিবর্তে কত হবে, ওয়াই হবে। এবার ওয়াই এর পরিবর্তে কত হবে, এক্স হবে। আর জেডটা আছে, জেডটা ঠিকই থাকবে কারণ জেড এর পরিবর্তে আমরা কিছু ধরি নাই। তো এক্স এর পরিবর্তে কত হবে, এখানে ওয়াই হবে। আবার ওয়াই এর পরিবর্তে কত হবে, এক্স হবে। আবার ওয়াই এর পরিবর্তে কত হবে, এক্স, জেড আছে, জেড ঠিকই থাকবে, জেড ঠিক থাকলো। আবার এক্স এর পরিবর্তে কত হলো আমাদের, এখানে হবে ওয়াই, এক্স হবে না, এটা ওয়াই হবে, এক্স এর পরিবর্তে ওয়াই। তো দেখো z x plus y z, আর এটা সমান আমরা কত ধরেছিলাম, S of x comma y comma z, আর এটা এস না হয়ে আর না হয়ে এস হবে। তো এই ছিল আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধান। এইবার আমরা লাস্টে যেই জোড়াই কাজের 2 নাম্বার অঙ্কটি ছিল সেটা দেখব। নাম্বার 2, 2 নম্বরে বলা হয়েছে প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট 5টি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো দেখো এরকম 5টি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ আমরা নিম্নে দিয়েছি। প্রথমটা হচ্ছে 1 number x square minus y z. তো প্রথমে যাচাই করব কি আমরা সমমাত্রিক নয়, এই বিষয়টা যাচাই করব। তো দেখো যদি x সমান আমরা y ধরি তাহলে এক্স স্কোয়ার না হয়ে কত হবে আমাদের y square minus y square ধরছি, ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমরা ধরবো কত এক্স, তাহলে এখানে এক্স আর জেড আছে জেড। তো দেখার মানটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কিভাবে পরিবর্তন হলো? এখানে ছিল এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের পরিবর্তে এখানে হয়েছে ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস ওয়াই জেড, আর এখানে হয়েছে কত মাইনাস এক্স জেড। তো এই রাশিটা থেকে এই রাশিটা আমাদের কিন্তু পরিবর্তন হয়ে গেল, তাই এটি প্রতিসম নয়, প্রতিসম নয়। আর এর মাত্রা সমান কিনা সে বিষয়টা একটু লক্ষ্য করি। তো দেখো এখানে এক্স এর উপর মাত্রা হচ্ছে 2 স্কোয়ার, আবার এখানে ওয়াই এর উপর পাওয়ার নেই এবং জেড এর উপর পাওয়ার নেই, তার মানে বুঝতে হবে যে 1 আর 1 আছে। তো 1 আর 1 যোগ করলে পরে আমরা পাবো কত 2। তোমার প্রতি ক্ষেত্রে বা প্রতি পদের মাত্রা হচ্ছে 2, সুতরাং আমরা এটা বলতে পারি সমমাত্রিক। এবার নাম্বার 2 দেখব। 2 নম্বরে আগে আমরা মাত্রাটা দেখে নিই। এক্স এর উপর মাত্রা 2, ওয়াই এর উপর মাত্রা 2, ওয়াই এর উপর মাত্রা নেই এবং জেড এর উপর মাত্রা নেই, তার মানে বুঝতে হবে 1 আর 1 আছে, 1 আর 1 হচ্ছে কত 2, এবং এখানে প্রতি ক্ষেত্রে বা প্রতি পদের মাত্রাও হচ্ছে কত 2, সুতরাং এটা সমমাত্রিক। এবার দেখে নিতে পারো যে প্রতিসম নয়, এ বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে নিই আগে। যেখানে যদি এক্স সমান আমরা ওয়াই ধরি এবং ওয়াই সমান আমরা যদি এক্স ধরি, তাহলে এই রাশিটির যদি মানের পরিবর্তন হয় তাহলে রাশিটি প্রতিসম নয় হবে, আর যদি অপরিবর্তন থেকে যায় তাহলে সেটা প্রতিসম। তো আচ্ছা দেখি এক্স এর পরিবর্তে আমরা দেব কত, এক্স এর পরিবর্তে দেব আমরা হচ্ছে ওয়াই, তারপর স্কোয়ার আছে স্কোয়ার, এরপর কি আছে মাইনাস, আবার এই ওয়াই স্কোয়ারের পরিবর্তে আমরা দেব কত এক্স, আর তারপর স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, আবার এই ওয়াই এর পরিবর্তে আমরা দিব হচ্ছে এক্স, আর জেড আছে জেড, জেডটা ঠিকই থাকবে কারণ জেড পরিবর্তে আমরা কিছু ধরিনি।
তাহলে দেখো রাশিটি পরিবর্তন হয়ে গেল, এখানে আছে minus x square, sorry plus x square, আর এখানে হয়েছে মাইনাস এক্স স্কোয়ার। আবার এখানে আছে মাইনাস ওয়াই স্কোয়ার, আর এটাতে হয়েছে প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস ওয়াই জেড, আর এটাতে হয়েছে কি মাইনাস এক্স জেড। তার মানে কি রাশিটি পরিবর্তন হয়ে গেল, সুতরাং রাশিটি প্রতিসম নয়। আশা করি তোমরা বুঝতে পারতেছ। এইভাবে প্রতিটি রাশি মানে প্রতিসম নয় কি না এবং সেটা সমমাত্রিক কিনা সেটা যাচাই করে দেখতে হবে। তো দেখো এখানে এক্স এর উপর মাত্রা হচ্ছে 3, এখানে এই পদে মাত্রা এক্স এর উপর 2 এবং ওয়াই এর উপর মাত্রা নাই, তার মানে 1, যোগ করলে আমরা পাবো কত 3। আবার জেড এর উপর পাওয়ার মাত্রা হচ্ছে কত 3, আবার হচ্ছে ওয়াই এর উপর মাত্রা হচ্ছে 2 এবং জেড এর উপর মাত্রা নাই মানে 1, তার মানে এখানেও 3। তাহলে প্রতি ক্ষেত্রে কত মাত্রা 3 3 করে আসলো। তাহলে এখানে আমরা এটা সমমাত্রিক বলতে পারি। আর এখানে প্রতিসম নয় কিনা সেটা তোমরা এখানে এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো, ওয়াই ধরবো, এক্স সমান আমরা ধরবো হচ্ছে ওয়াই এবং ওয়াই সমান আমরা ধরবো এক্স, ধরে এই রাশিটাতে আমরা এক্স এবং ওয়াই এর মান বসাবো, তাহলে আমরা যাচাই করতে পারবো সেটা প্রতিসম কিনা। তো দেখো এক্স এর পরিবর্তে আমরা দেবো কত, ওয়াই, এরপর কিউব আছে কিউব মাইনাস এখানে 3, এরপরের রাশিটি 3, এক্স, এক্স এর পরিবর্তে দিতে হবে কি ওয়াই, ধরেছি ওয়াই স্কোয়ার আছে স্কোয়ার, আর ওয়াই এর পরিবর্তে ধরেছি আমরা এক্স, আবার প্লাস জেড কিউব, তো জেড কিউবটা ঠিকই থাকবে, প্লাস জেড কিউবটা ঠিক থাকবে কারণ জেড কিউবের পরিবর্তে আমি কিছু ধরি নাই, মাইনাস এখানে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, আর জেড, জেড আছে জেডটা বসায় দাও। তো দেখো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এর মানটা কিন্তু পরিবর্তন ঘটে গেছে, এখানে এক্স কিউব আছে কিন্তু এখানে এক্স কিউব আমরা সিঙ্গেলভাবে এক্স কিউব কোথাও পাচ্ছি না এ রাশিটার মধ্যে। আবার এখানে আছে কি 3 y square, 3 y square x হয়েছে, আর এখানে কত আছে 3 এক্স স্কোয়ার ওয়াই, তার মানে কি রাশিটির মান পরিবর্তন হয়েছে, সুতরাং রাশিটি কি হবে প্রতিসম নয়। এভাবে তোমরা 4 নাম্বার এবং 5 নাম্বারগুলো যাচাই করে দেখে নিতে পারো। তো সবগুলাই আমরা ঠিকভাবে সাজিয়ে রেখেছি, প্রতিসম কোনটা মানে সবগুলাই প্রতিসম নয় এবং সবগুলার মাত্রাই কিন্তু সমান, বা সবগুলা রাশির পদের মাত্রাগুলো কিন্তু সমান হয়ে আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আগামী পর্বে তোমরা এর পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা দেখতে পাবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা অঙ্কগুলো যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অঙ্ক বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।